নিম্ন মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে সংসার চালিয়ে গোপনে সংসারের জন্য টাকা সঞ্চয় করি তার বাস্তব গল্প নিয়ে আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে আমি রিমি প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা সঞ্চয়ের ভিডিও নিয়ে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম বিকালবেলা থেকে। সবসময় তো ভিডিও শুরু করি সকালবেলা থেকে, আজকে শুরু করলাম বিকালবেলা থেকে। বিকালবেলা একটু কাজ ছিল না, তাই ভেবেছি যাই পুকুর পাড়ে গিয়ে কয়েকটা কাঠ কাটি। তাই জন্য এই ছোটো ছোটো ডালগুলোই ভাবছি আগে দা দিয়ে কেটে নেব, কিন্তু দেখছি আর দা দিয়ে কাটতে হচ্ছে না, হাতেই ভেঙে যাচ্ছে। কি আর বলবো। যাই হোক বন্ধুরা, সবার আগে বলে নিই আমার গলার অবস্থা খুবই খারাপ আছে। আগের দিন ভিডিওতে বলেছিলাম তখন ছিল আরও খারাপ, এখন একটু মানে ভালো হয়েছে। যাই হোক, ভিডিও তো তো ছাড়তেই হবে, আর ইউটিউবে যখন কাজ করি তখন একটু দায়িত্ব করে এটুকুনো তো করতেই হয়। যাই হোক, এবার আসি ভিডিওর মুদ্রা কথায়। আমি ভিডিওর শুরুতে বললাম যে মধ্যবিত্ত ঘরের বউ আমি, কিভাবে সংসার চালিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করে কিভাবে গোপনে টাকা সঞ্চয় করি। সবার আগে বলি, গোপনে টাকা সঞ্চয় করাটা কিন্তু ভুল নয়, তার জন্য উপযুক্ত মানে কি বলবো পরিকল্পনা থাকতে হবে। হ্যাঁ, তোমার সংসারে যদি টাকার ব্যয় হতেই থাকে, তোমার হাতে যদি খুচরো টাকা থাকে, তাহলে কিন্তু খরচ হতেই থাকবে। তাই তখন একটু টাকাকে গোপন করেই রাখতে হয়, যাতে করে খরচটা কম হয়। কারণ দেখবে যদি তোমার কাছে হাতে টাকা থাকে, খুচরো হোক বা নোট হোক, তখন দেখবে মনে হবে কি এটা কিনি ওটা কিনি, ইচ্ছে হয়, সবারই ইচ্ছে হয়। যদি তুমি টাকাটাকে একটু সেভ করে রাখতে পারো, বা তোমার হাজব্যান্ড দেখা গেল তোমার হাতে টাকা সঞ্চয় টাকা দেখলো, সে দেখার মুহূর্তে সে চেয়ে বসলো, সেটা কিন্তু তোমার দেখবে আর তুমি ওই খরচের যে হয়ে যাবে সেটা তুমি কিছুতেই সঞ্চয় করতে পারবে না। যেমন আমি আমার হয় পাঁচশো টাকা মনে করো খরচ করলাম, এবার মনে করবো যে না অমুক জায়গা থেকে টাকাটা আসবে, ওখানে পাঁচশো টাকা রেখে দেবো, কিন্তু তা কখনোই সম্ভব হয় না। এটা কিন্তু একদম বাস্তব কথা। ওই যে একবার যা খরচ হয়ে যায় সেখানে কিন্তু আর শূন্যস্থান পূরণ করা যায় না। তাই প্রথম থেকেই একটু হিসেব করে চলতে হবে, আর হিসেবটা রাখতে হবে এই সাংসারিক জিনিসপত্রের মধ্যে দিয়ে। এই যে দেখো, আমি বেশ কয়েকটা জিনিস এনেছি, এই জিনিসগুলো কিন্তু মানে নিত্য প্রয়োজন পড়ে, তেল থেকে শুরু করে নুন, হলুদ, সাবান, এই মোটামুটি সমস্ত জিনিস কিন্তু আমি এনেছি। এর জন্য আমি নিয়ে গেছি পাঁচশো টাকা। এই যে দেখো, এই যে খুচরোভাবে এনেছি বলে আমার কিন্তু খরচটা বেশি হয়ে গেছে। যদি একটু একটু বেশি করে আনতাম তাহলে কিন্তু এখানে খরচটা আর একটু কম হতো। তাই সমস্ত জিনিস কেনার আগে না একটু বে মানে আগে বাজেটের লিস্টটা করে নেবে, লিস্ট করে একটু পাইকারি বা হোলসেলার দোকান থেকে কিনলে কিন্তু খরচ কম হয়।
যাই হোক, আমি কিন্তু পাঁচশো টাকা যেহেতু খরচের খাতায় রেখেছি, সেখান থেকেও কিন্তু চেষ্টা করেছি কিছুটা টাকা বাঁচানোর। ছেলে মেয়েদের জন্য কিছু খাবার এনেছি এবং ওদের জন্য একটু লজেন্স এনেছিলাম। তা যাই হোক, মোটামুটি খরচপাতি করে আমার চারশো চল্লিশ টাকা খরচ হয়েছে। আর এই যে দেখো ষাট টাকা বেঁচে গেছে। আমি এবার এই সঞ্চিত ষাট টাকাটাকে কি করব, কোনো একটা মাটির ঘটে রেখে দেবো। যাই হোক, এটাই কিন্তু গোপনে সেভিংস একজন মধ্যবিত্ত গৃহিণীদের। এই গোপনে যদি তুমি এই টুকটাক সেভিংসগুলো করতে পারো, দেখবে অসময় এই খুচরো পয়সাগুলি তোমার কখন কাজে আসবে তুমি একদম টের পাবে না। মধ্যবিত্ত ঘরে কিন্তু মানে বেশি টাকা হাতে আসে না, কারণ সংসারে সমস্ত কিছু মিটিয়ে, আর এখন যা জিনিসপত্রের দাম বেড়েছে কি আর বলবো, তাতেও কিন্তু হাতে টাকা থাকে না। কিন্তু এই খুচরো পয়সাগুলো কিন্তু টুকটাক থাকে, সেগুলো কিন্তু একটু একটু করে সঞ্চয় করা যায়। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, সবসময় চেষ্টা করবে বাচ্চাদের টিফিন না ঘরে তৈরি করা, তাহলে দেখবে সেখান থেকে অনেকটা টাকা সঞ্চয় করা যায়। আমি বেশ কয়েকদিন শরীর খারাপের জন্য আমার ছেলেকে দোকান থেকে খাবার কিনে দিচ্ছিলাম, তাতে আমার পার ডে দশ টাকা করে দিতে হতো। তাতে কি হতো, শুধু ওরই খাবার হতো, আর কারোর কিন্তু সেভাবে খাবার হতো না। কিন্তু এখন একটু শরীরটা ভালো থাকায় আমি কিন্তু ভোরবেলা উঠে মোটামুটি টিফিনটা করে দিই ঘরেই, যাতে করে আমি কিন্তু যা চাউমিন বা যেটুকুনি পাস্তা করি বা যাই করি সকালের খাবার, সেটুকুনি কিন্তু করলে ছেলে খেয়ে যায়, প্লাস নিয়ে যায়, প্লাস আমার মেয়ের খাবারটাও কিন্তু হয়ে যায়। আমিও মাঝে মধ্যে টুকটাক খেয়ে নিতে পারি। আমার হাজব্যান্ড সকালে তেমন একটা বেশি খায় না, কারণ উঠেই কারখানায় চলে যায়, একেবারে এসে দুপুরে ভাত খায়, যেহেতু কাছে তার জন্য তেমন একটা বেশি খায় না। ওই কারখানা টিফিন খেলে ওখান থেকে খেয়ে নেয়। যাই হোক, আমাদের তিনজনের খাবার হয়ে কিন্তু হয়ে যায় ওই দশ টাকার মধ্যে। এই যে ঘরের যে ছোট ছোট খরচগুলো, এগুলো যদি প্রতিনিয়ত একটু নিয়ন্ত্রণ করা যায় না, তাহলে টাকা সঞ্চয় করা যায়। আর এই নিয়ন্ত্রণটা থাকে কিন্তু একমাত্র গৃহিণীদের হাতেই, আর গৃহিণীরা চাইলেই কিন্তু এই নিয়ন্ত্রণটা করতে পারে। আর এই নিয়ন্ত্রণগুলো কিন্তু করতে পারলেই তুমি মাসে অনেকটা টাকা সঞ্চয় করতে পারবে। আর এই যে তুমি নিয়ন্ত্রণ করছো, এটা সবাইকে বলার দরকার নেই, একটু গোপনেই করলে তোমার মাটির ভাঁড়ে যখন জমে অনেকটা টাকা হবে না, তখন তুমি যখন তোমার হাজব্যান্ডের হাতে দেবে, তখন কিন্তু তার কত ভালো লাগবে যে বলা মাত্র মানে বলা যায় না। আমারই কত ভালো লাগে যখন মাটির ঘট ভরে যায়, ভাঙা হয়, তখন খুব ভালো লাগে। হ্যাঁ, যেগুলো টিউশনি পড়াই, মেশিন চালাই, সেগুলো কিন্তু আমি মাটির ঘটে জমাই না, আমি সেগুলো একেবারে ব্যাংকে রেখে আসি, যাতে করে আমার খরচ করতে না হয়। হাতে থাকলেই খরচ হবে, এটা কিন্তু একদম বাস্তব কথা। তোমরা কি বলো আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।
আর এদিকে দেখো, কথা বলতে বলতে সঞ্চয়ের কথা তো বলছি, তার সঙ্গে কিন্তু ঘরের টুকিটাকি কাজগুলোও সেরে ফেলেছি। বিকাল থেকে শুরু করে ভিডিও সকাল অবধি চলে এসেছি, দুপুরে রান্নাও প্রায় ঠিকে গেছি। দেখো কত সঞ্চয়ের কথা বলবো যে, যা একটাই ভিডিওর মাধ্যমে বলা শেষ করা যায় না। কত ভিডিও যে করি যে একটু সঞ্চয় করা, কারণ বর্তমানে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে টাকা সঞ্চয় করতে যদি তুমি না জানো তাহলে তোমার বাঁচাটা দায় হয়ে যাবে। কারণ জিনিসের দাম প্রচণ্ড পরিমাণে বাড়ছে, কি আর বলবো। যে জিনিসের দাম ছিল আগে দশ টাকা, সে এখন কুড়ি থেকে পঁচিশ টাকার কাছাকাছি হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো পনেরো টাকার খরচ কিন্তু অটোমেটিক বেড়েছে। এইভাবে সমস্ত জিনিসের যদি খরচ বাড়তে থাকে তাহলে সঞ্চয় কিন্তু আর সম্ভব হবে না। গৃহিণীই পারে কিন্তু তার সংসারের আয় উন্নতি করতে। এই যে দেখো না, আমি ডাল ধুয়েছিলাম, সেই ডালের জলগুলো সমস্ত ফুল গাছে দিয়ে গেলাম। প্রোটিনও কাজে লাগলো, আর জলটা ফেলেও দিলাম না, জলের অপচয়ও হলো না। আর এইদিকে বেশ কিছুটা ডালের জল আবার ছিল, তাই বড়দি বললো একেবারে দিয়ে দাও গাছগুলোতে, তাই আমি সমস্ত গাছগুলোকে দিয়েছি। আর এদিকে দেখো সুন্দর সুন্দর ফুলগুলো দেখাচ্ছি তোমাদেরকে। আর এই সমস্ত কিন্তু কাজগুলো তোমাকেই করতে হবে, একটু অবসর সময় সময় বের করে নিতে হবে, বাড়িতে আয়ের উৎস বাড়াতে হবে, চেষ্টা করতে হবে অবসর সময়তে বাড়িতে ছোট ছোট চারা গাছ রোপণ করতে, সবজি গাছ, যেগুলো বাজার থেকে যেন একেবারে কিনতে না হয়। এই খরচটাকে একটু যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে মধ্যবিত্ত ঘরেও কিন্তু টাকার অভাব থাকে না। আমাকে অনেকে কিপটা বলে যে সঞ্চয় করে, কিছু খরচ করে না, কিন্তু আমি কি না খেয়ে থাকি? ছেলে মেয়েকে কি একদমই কিছু খাওয়াই না? আমার ছেলে মেয়ে কি অভুক্ত থাকে? সেটা কিন্তু একেবারেই নয়। আমি ছেলে মেয়েদের চাহিদা সবসময় পূরণ করার চেষ্টা করি, যাতে ওদের ওরা যা চায় যতটা সম্ভব আমি কিন্তু দেব। কিন্তু তার মাঝেও কিছুটা টাকা সঞ্চয় করতে হবে, যাতে ভবিষ্যতে আমি যা টাকা সঞ্চয় করছি আমার সন্তানের জীবনে যাতে ভবিষ্যতে কোনো রকমভাবে টাকার সমস্যা না থাকে। আর আজকালকার দিনে চাকরি করতে গেলে কিন্তু টাকার প্রয়োজন হয়, তার যা ওদের যাতে সেই সমস্যাটার মুখে না পড়তে হয়। হ্যাঁ, ওদের জন্য তো খরচ করবই, তার সঙ্গে একটু সঞ্চয় তো করতে হবে না। আর এই যে সঞ্চয়ের কথা বলছি, আর সঞ্চয় করতে গেলে কিন্তু একটু পরিশ্রম করতে হয়। যেটা এই যে বসে পড়েছি, সমস্ত কাজ মিটিয়ে ফেলেছি। ছেলেকে মাঠে নিয়ে গেছিলাম ভোরবেলায়, সে খেলে দেলে এসেছে, আর আমি এসেই মোটামুটি ঘরের যা কাজ ছিল টুকিটাকি করেই এই যে মেশিনে বসে পড়েছি। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা দূর পৌঁছে গেছি। আশা করি ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার কথায় যদি কোনো কিছু একটু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। গলার অবস্থা খুব একটা ভালো নেই, হয়তো শুনতে বা বুঝতে একটু অসুবিধা হবে, কিন্তু আমি চেষ্টা করেছি স্পষ্টভাবে বাস্তব সত্যর সাথে তোমাদেরকে পরিচয় করাতে।
আর আজকের মতন আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে আমার পাশে রয়েছো ঠিক সেভাবেই আমার পাশে থেকো, কারণ ইউটিউবের মতন প্ল্যাটফর্মে থাকতে হলে একে অপরকে কিন্তু অবশ্যই সাহায্য করতে হবে। টাটা, সকলে ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা বাস্তব গল্পের সাথে, টাকা সঞ্চয়ের উপায়ের সাথে, যা আমার ভিডিওর মেন টপিক, যে দিয়ে আমি কাজ করলে মোটামুটি একটু ভিউজ আসে, সেই টাইটেলের উপরেই বেসিক্যালি বেশি কাজ করি, কিন্তু সেই কাজগুলো কিন্তু আমার সমস্ত ব্লগের মধ্যে দিয়েই আমি উপস্থাপনা করার চেষ্টা করি। আজকের মতন টাটা, সকলে ভালো থেকো।